очку Qual relifiers Yes. Hmm- Hmm. Hmm. Hmm Yes. Well, its Этот guys, oh, well, yes, জন হাহাকার আল্লাহ আল্লাহকে ডাকছে আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো নিচে নিয়ে যাব সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন প্রিয় দর্শক আপনারা লক্ষ্য করে দেখুন মানুষ আল্লাহকে ডাকছে মানে প্রচণ্ড পরিমাণ জ্বরের আবাস কিন্তু কালবৈশাখী কিন্তু ছাড়ছে দর্শক আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন মুহুর্তে মানুষজন হাঁ হাঁক চতুর্দিকে কিন্তু নদীর অবস্থা একেবারে খুবই বলুন দেখুন ওই যে লঞ্চ কিন্তু নদীতে একেবারে চাপিয়ে রেখে দেওয়া হয়েছে আমার কিছুটা বাকি আছে চানছি কিছুটা বাকি আছে চাপুরে এর ভিতরে কিন্তু ঝড়ের একটি বিশাল আবার কিন্তু এসেছে দেখতে পাচ্ছেন প্রচন্ড প্রচুণ্ড ঝড় কাটছে लड़ाड़ा कपिड़ा ला तराह प আপনারা বসে বসে ট্রেন এখানে আসে বসে যান ট্রেন যেখানে আসে বসে যান বসে যান বসে পড়েন বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন সবাই যা যা জায়গার মতো বসে পড়েন এই লঞ্চ কেউ কাজ কেউ কেউ কি লড়াচড়া করবেন না সবাই বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন ভাই আপনারা সবাই বসে পড়েন

সুনামি কাকে বলে আপনারা আমরা এই মুহূর্তে কিন্তু লঞ্চে থেকে কিন্তু সেটা উপলব্ধি করতে পেরেছি সুনামি এবং নদীতে যে সকল যা যারা চলাফেরা করে তারা কিন্তু এই মুহূর্তে খুবই আতঙ্কে রয়েছে জ্বর কাকে বলে প্রচণ্ড বেগে কিন্তু জ্বর আসছে যারাই ভিডিওটা দেখছেন সবাই কিন্তু জ্বরের গতিতে শেয়ার করে দিবে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন